সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে টমছম ব্রীজ মোড়। টমছম ব্রীজ মোড় থেকে বাখরাবাদ এবং Cumilla মেডিকেল কলেজ যাওয়ার রোডে আমাদের একটি প্রজেক্ট রয়েছে, যার নাম হচ্ছে এম আলম ট্রেড সেন্টার। ঠিক এই পিপল হাসপাতালের সাথেই আমাদের একটা আর্মি সেনা ক্যাম্প আছে। এই আর্মি সেনা ক্যাম্পের বিপরীতে আমাদের এই প্রজেক্টটা ইবনে তাইমিয়া স্কুলের আর একটু আগে। আমি আপনাদেরকে এখন এখানে এই প্রজেক্টের বিস্তারিত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে পিপলস হসপিটাল। এই পিপলস হসপিটালের সাথে কাবাব স্টেশন, কাবাব স্টেশনের সাথে হচ্ছে আর্মি সেনা ক্যাম্প। এই রোডটা দিয়ে সোজা গেলে ইবনে তাইমিয়া স্কুল। আপনারা দেখছেন এখানে ইবনে তাইমিয়া স্কুল। ইবনে তাইমিয়া স্কুলের আর একটু আগেই আমাদের প্রজেক্টটা, এই ইবনে তাইমিয়া স্কুল। এখানে হচ্ছে আঞ্জুমান মফিদুলের একটি সরকারি প্রতিষ্ঠান। এর পাশেই হচ্ছে এম আলম ট্রেড সেন্টার। এখানে যে দোকানগুলো দেখছেন এই দোকানগুলো থেকে আমাদের প্রজেক্ট শুরু। ভেতরের দিকে গিয়েছে, এখান থেকে আমাদের প্রজেক্ট শুরু হয়েছে। এটার নিচতলা থেকে পাঁচতলা মধ্যে হবে কমার্শিয়াল, ছয়তলা থেকে আবাসিক। এখন আমি আমার প্রজেক্টের ভিতরে যাচ্ছি। আমাদের এই প্রজেক্টের কাজ চলমান রয়েছে। আমাদের এখানে প্রিকাস্ট পাইল দিয়ে কাজ হবে। আমাদের পাইল কাস্টিং চলছে। আশা করি আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদের এখানে মেশিন চলে আসবে, প্রিকাস্ট পাইলের মেশিন, হাইড্রোলিক মেশিন দিয়ে আমরা পাইল করব। এখন আমি প্রজেক্টে গিয়ে আপনাদেরকে আমাদের এই প্রজেক্টের কাজের বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। একবারে মেইন রোড থেকে শুরু করে এই ঘরবাড়িগুলো সহ এই সম্পূর্ণ বিস্তীর্ণ জায়গা, পেছনে নিউ স্টিলের কবরস্থান পর্যন্ত আমাদের এই সম্পূর্ণ জায়গাটা হচ্ছে আমাদের প্রজেক্টের অংশ। এখানে আমাদের পাইল রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের সাইট অফিস। আমরা যেহেতু এখানে প্রিকাস্ট পাইলে কাজ করব, তো প্রিকাস্ট পাইলটা আগেই পাইলটা রেডি করা হয়। তো এখানে আমরা পাইলের যে রডগুলো, পাইল তৈরি করার জন্য যে রড ব্যবহার করা হয়, যে খাঁচা তৈরি করা হয়, সেগুলো হচ্ছে এই পাইলের রডগুলো। আমরা এখানে এসসিআরএম রড ব্যবহার করছি। পাইল কাস্টিং এর জন্য এখানে মিক্সিং করা হচ্ছে।
পাথর, সিলেকশন বালু এবং সিমেন্টের অনুপাত যেন সমান থাকে সেই জন্য আমাদের এখানে একজন সুপারভাইজার বসে আছেন। তিনি কোয়ালিটি মেনটেন করছেন এবং সবকিছু যেন সমপরিমাণে হয় তা দেখছেন, পর্যবেক্ষণ করছেন। এগুলো হচ্ছে আমাদের পাইল তৈরির পাথর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুবই উন্নত মানের পাথর ব্যবহার করি। পাথরের কোয়ালিটি খুবই উন্নত মানের পাথর আমরা ব্যবহার করি, যেটাকে ভোল্টের ভাঙা পাথর বলা হয়। এটা হচ্ছে সিলেকশন বালি, যা পাইলকে দৃঢ়তা প্রদান করে। এটা খুবই উন্নত মানের। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে পাইলের কাজ শুরু করব। আমরা পাইলগুলো আগে থেকে রেডি করছি, অনেকগুলো পাইল রেডি করা আছে। আমি আপনাদেরকে সেই পাইলগুলো দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা টমছম ব্রীজ এলাকায় ইবনে তাইমিয়া স্কুলের আশেপাশে ফ্ল্যাট খুঁজছেন তারা অতি শীঘ্রই আমাদের এই প্রজেক্টে ফ্ল্যাট বুকিং দিতে পারেন। আমরা ফ্ল্যাট বুকিং নিচ্ছি। এ পর্যন্ত আমাদের প্রায় থার্টি পার্সেন্ট ফ্ল্যাট সেল হয়ে গিয়েছে। আপনারা যারা এই এলাকায় ফ্ল্যাট নিতে ইচ্ছুক, কাজের অপেক্ষায় ছিলেন, তারা অতি শীঘ্রই এখন ফ্ল্যাট বুকিং দিতে পারেন। আমাদের কাজ চলমান আছে। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা পোস্টে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের প্রতিনিধিদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা কেউ দালাল বা প্রতারকের শরণাপন্ন হবেন না, শুধুমাত্র পোস্টে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদেরকে আমাদের এই প্রজেক্টের সীমানাটা একটু দেখানোর চেষ্টা করব এবং আমাদের পাইলগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের এই প্রজেক্টের পশ্চিম পাশে সরি পূর্ব পাশে রয়েছে আঞ্জুমান মুফিদুলের ধর্মীয় ট্রাস্টের জায়গা এবং উত্তর পাশে রয়েছে কবরস্থান এবং নিউ হোস্টেল এবং পশ্চিম পাশে কিছু ভবন রয়েছে এবং সরকারি ডাক ট্রেনিং সেন্টার রয়েছে এবং দক্ষিণ দিকে রয়েছে সরকারি জায়গা, মানে রাস্তা রয়েছে দক্ষিণ দিকে। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের প্রবেশদ্বার। একবারে মেন রোড থেকে শুরু করে এই বাড়িগুলো পর্যন্ত আমাদের প্রজেক্টের অংশ।
এই জায়গায় আমাদের পাইলগুলো তৈরি হচ্ছে, দেখেন খুবই সুন্দরভাবে সুবিন্যস্তভাবে পাইলগুলো প্রস্তুত করে রাখা হচ্ছে। ভাইব্রেটর মেশিন দিয়ে পাইলগুলো খুবই শক্তভাবে মজবুত করা হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের প্রজেক্টের পাইল।
मिळाला? এক এক
এখানেও আমাদের অনেকগুলো পাইল রেডি করা আছে। আমাদের পাইল রেডি হয়ে গেলে তারপর আমাদের এই প্রজেক্টে পাইল ড্রাইভ করার জন্য হাইড্রোলিক মেশিন চলে আসবে। অলরেডি এখানে হাইড্রোলিক মেশিনে কিছু অংশ চলে এসেছে, এ হোয়াইট। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের প্রজেক্টের উত্তর পাশ। এখানে পাশে কবরস্থান। আমার এই প্রজেক্টের একটি বিশেষত্ব হচ্ছে আমার এই প্রজেক্টের চারোদিক দিয়ে খোলা থাকবে। উত্তর পাশে কবরস্থান, পূর্ব পাশে হচ্ছে আঞ্জুমান মফিদুলের ধর্মীয় ট্রাস্টের জায়গা। এই পশ্চিম পাশে এখানে এই ভবনগুলোর পাশে রয়েছে সরকারি জায়গা, ডাক ট্রেনিং সেন্টার। আর দক্ষিণ দিক হচ্ছে মেইন রাস্তা। সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে সর্বোচ্চ একুশশো সাত বর্গফুটের ফ্ল্যাট রয়েছে এবং সর্বনিম্ন এগারোশো পঁচাশি বর্গফুটের ফ্ল্যাট রয়েছে। এর মধ্যে বিভিন্ন আয়তনের ফ্ল্যাট রয়েছে, যেমন এগারোশো পঁচাশি থেকে শুরু করে বারোশো তিরিশ, বারোশো বাষট্টি, তেরোশো একুশ, চোদ্দোশো চার, চোদ্দোশো ছিয়ানব্বই, চোদ্দোশো ছিয়াত্তর, একুশশো সাত এরকম আয়তনের ফ্ল্যাট রয়েছে। তাছাড়া আমাদের এই প্রজেক্টের যতগুলো ফ্ল্যাট রয়েছে সবগুলো ফ্ল্যাটের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনারা এই ফ্ল্যাট সম্পর্কিত সকল প্রকার তথ্য কীভাবে জানতে পারবেন সেই কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা কেউ দালাল বা প্রতারকের মাধ্যমে ফ্ল্যাট ক্রয় করবেন না, শুধুমাত্র পোস্টে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা পোস্টে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের বর্তমানে মার্কেটিং টিম রয়েছে, তিরিশ জনের মার্কেটিং টিম রয়েছে। আপনারা আমাদের মার্কেটিং টিমের সকল সদস্যের সাথে কথা বলতে পারেন। শুধুমাত্র পোস্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ মিডিয়া অথবা কোনো দালাল বা প্রতারকের শরণাপন্ন হবেন না। শুধুমাত্র পোস্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে, আমাদের কোম্পানির প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্যই এই ভিডিওগুলো তৈরি করি। আপনারা একটি ভিডিও শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেকে আমাদের এই প্রজেক্ট সম্পর্কে জানবে এবং অনেকেই উপকৃত হবে। আপনার একটি ভিডিও শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যারা আমার এই প্রজেক্টের বিস্তারিত বিবরণ জেনেছেন অথবা আরও বিস্তারিত জানতে চান, আপনারা পোস্টে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের পেজে এবং আমাদের আইডিতে আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। নিয়মিত নোটিফিকেশন পেতে আমাদের পেজগুলোতে লাইক দিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের এই প্রজেক্টের সম্পর্কে বিস্তারিত বিবরণ এবং পরবর্তী আপডেট আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আমাদের সাথেই থাকুন এবং আমাদের পেজগুলোতে লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ।